ক্লাস 10 দ্বিঘাত সমীকরণ। আজকে আমরা কষে দেখি 1.5 করব। এই কষে দেখি 1.5 যে লেসনটা আছে, পেজ নাম্বার, সবাই বইটা খুলো, 29, ক্লাস 10-এর নতুন বই। এই লেসনটা আমি পুরোটাই করাবো, একটা অঙ্ক বাদ দেবো না। হয়তো তিনটা ভিডিও হবে। এই লেসনটা পুরোপুরি 11-এর সাথে রিলেটেড। তুমি যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, ক্লাস 11-এ আবার দ্বিঘাত সমীকরণ পাবে, এই লেসনটাই ঘুরে আসে। মানে ওইটা নতুন কোনো লেসন নয়, হয়তো নতুন কিছু অঙ্ক থাকতে পারে, এই লেসনটাই পুরোপুরি। এই লেসনটা ক্লাস 11-এর যে লেসনটা, মানে আর 1.5 লেসনটা 10-এর একই। তাহলে এটাকে টাইম দিয়ে করো। 11-এর একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে তোমার, বুঝতে পারছো? আমি সেই স্ট্যান্ডার্ডই করাবো। দরকার হলে 11-এর বইটাও একটু 10 ক্লাসেই করাই দেবো, আমি করাই দিই প্রতি বছরই। তো এই ক্লাসটার প্রথমে একটা ইন্ট্রোডাকশন হবে, পরে অঙ্কগুলো করবো, একটু বুঝতে হবে। আজকে আমরা শুরু ইন্ট্রোডাকশন দিচ্ছি 1.5 সেই ক্লাসটার। এটা আমার 1.5-এর পার্ট 1 ক্লাস, ঠিক আছে? বললাম তিনটা ভিডিওতে কষে দেখি 1.5টা শেষ করব, পুরোটা এমসিকিউ সমেত। আর আগের লেসনের এমসিকিউ বাদ রইল দুটো লেসন, এবং 1.1টাও আমি ছাড়ি নাই। 1.1টা সমীকরণ গঠন দিয়েছে, তো সমীকরণ গঠনের সমাধানের আমি দুটো দুটো ভিডিও অলরেডি দিয়েছি এর আগে, সবাই দেখবি ইউটিউবটা। এই ভিডিওটা খুব ভাইটাল, এইটা একদম মানে মূল চ্যাপ্টার এই লেসনের, এটাই আসল চ্যাপ্টার। তো দেখো, দ্বিঘাত সমীকরণের এইটা form a x square plus b x plus c equal to 0। আর এইটার থেকে শ্রীধর আচার্যের ফর্মুলা আমরা পাই কি? শ্রীধর আচার্য, এইখান থেকে আমরা পাই এক্স এর মান minus b plus minus under root b square minus four ac by two a। এটা আমরা সবাই জানি, না জানলে জানতে হবে, মুখস্থ করতে হবে এই রূপ থেকে। কিন্তু অঙ্কের সময় এটা বারবার লিখবো না এবিসি দিয়ে, আমরা অঙ্কের সময় তো ডাইরেক্ট প্রয়োগ করে দেবো, এবিসিটা সূত্রটা ফলো করবো অঙ্কের সময়। কিন্তু এখন আমি সূত্রটার কয়েকটা, এই b square minus four ac, দেখো অ্যাকচুয়াল দুটা মান কি কি এসছে, বীজ দুটার মান কি কি এসছে, একটা minus b plus b square minus four ac by two a under root, আর একটা minus b minus under root b square minus four ac by two a, যেটা আমরা প্লাস মাইনাস ফর্মে লিখছিলাম। তাহলে লেসনটা যাচ্ছে, এই দুটা মান দেখো কে কে সব থেকে বেশি, b square minus four ac খুব ভাইটাল জিনিস। এর মানটার উপরেই ডিপেন্ড করছে দ্বিঘাত সমীকরণের বীজ দুটার, এইটা একটা বীজ, এইটা একটা বীজ, যেটা সমাধান সেটাই বীজ। এই বীজ দুটার প্রকৃতি কি হবে, বীজ দুটার কেমন বৈশিষ্ট্য হবে, তার নির্ভর করছে পুরাটাই বি স্কোয়ার মাইনাস ফোর এসির উপর। সেই জন্যে আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির খুব ভাইটাল জিনিস, এইটাকে আমরা দ্বিঘাত সমীকরণের বলি নিরূপক। বীজগুলার প্রকৃতি নির্ধারণ করে।
যেহেতু বীজগুলার প্রকৃতি নির্ধারণ করে, তাই একে নিরূপক বলা হয়। যদি কোনো দিন বি স্কোয়ার মাইনাস 4 এসিটা গ্রেটার দেন 0 হয়, অর্থাৎ ধনাত্মক হয়, তাহলে বীজদ্বয় অবশ্যই বাস্তব হবে। বীজদ্বয় একদম গ্যারেন্টি 100% বাস্তব, ঠিক আছে? এর আগে আমি ইউটিউবে একটি বাস্তব অবাস্তব মূলদ অমূলদের একটা ক্লাস দিয়েছি, সবাইকে বলেছি ওই ভিডিওটা একদম দেখতে হবে। ওইখানে সংখ্যার নলেজ দিয়েছি আমি, কোনটা বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার মধ্যে কি পড়েছে, মূলদ অমূলদ, কোনগুলা বাদ দিয়ে অমূলদ, বাকি মূলদকে, মূলদের মধ্যে আবার কোনটা পূর্ণ সংখ্যা আছে, কোনটা ঋণাত্মক আছে, কোনটা অখণ্ড আছে, কোনটা ধনাত্মক সংখ্যা আছে, কোনটা স্বাভাবিক, কোনটা মৌলিক, কোনটা যৌগিক, একদম নিখুঁত নলেজ দিয়ে আছে ক্লাসটা। ইউটিউবে একটু আমার নামে সার্চ করো, Bahadur Majee বা সংখ্যা, বাস্তব বা সংখ্যা, মূলত সংখ্যা নামও সার্চ করলেও চলে আসবে, বাংলাতে সার্চ করো চলে আসবে ভিডিওটা। তাহলে বি স্কোয়ার মাইনাস 4 এসি বীজদ্বয় বাস্তব হবে। 2 নম্বর, যদি বি স্কোয়ার মাইনাস, আচ্ছা বাস্তব মানে কি মূলদ হতে পারে অমূলদ হতে পারে, কিন্তু আমি বলি নাই যে মূলদ না অমূলদ। এমসিকিউ প্রচুর পড়বে, এইখান থেকে এমসিকিউ অন্তত 5 নম্বরের এমসিকিউ গ্যারান্টি একদম। এই লেসন থেকে বড় প্রশ্ন দেয় না, এমসিকিউ দেয়, তো বড় প্রশ্ন তো 3 নম্বর থাকে মাধ্যমিকে, তো এমসিকিউ যদি 6 নম্বরের দেয় তো বড় প্রশ্নের বাবা, সব থেকে বেশি প্রশ্ন এই লেসন থেকে আসে। আর বললাম তো তোমার ফিউচার এইটা, ক্লাস 11-এ সায়েন্স নিয়ে পড়লে এই লেসনটাই আছে, কোনো চেঞ্জ নাই, শুধু অঙ্ক বেশি আছে, কোনো বিরাট কোনো আর অঙ্ক নাই, এইটাই লাস্ট। এখানে তোমার 11 ক্লাসটা রিভাইজ হয়ে যাচ্ছে একদম। এটা 1.5 হয়ে যা আর 11-এর দ্বিঘাত সমীকরণটা তার একই সব কিছু। এইটা যদি লেস দেন 0 হয় তাহলে বীজদ্বয় হবে অবাস্তব, মানে কাল্পনিক বীজ হবে, কারণ রুটের ভিতর মাইনাস চলে আসবে। দেখো বি স্কোয়ার মাইনাস 4 এসি ঋণাত্মক হইলে তাহলে -3 যদি চলে আসলো তো কাল্পনিক, অবাস্তব এগুলোকে বলি আমরা। বি স্কোয়ার মাইনাস, আচ্ছা 3 নম্বর কেস, এটা তো গ্রেটার দেন এটা লেস দেন, তাহলে বি স্কোয়ার মাইনাস 4 এসি নিরূপকটা যদি সমান 0 হয় তখন কি হবে? দেখো 0 যদি হয়ে গেল তাহলে বীজ দুটো তার প্লাস মাইনাস প্রোডাকশনটাই থাকলো না, রুটটাও থাকলো না, খুব ভালো হইলো। তাহলে বীজ দুটার মান হবে মাইনাস বি বাই 2 এ, তাহলে বীজদ্বয় ডট ডট দিচ্ছি আমি, বীজদ্বয় সমান হবে, তখন বীজদ্বয় সমান হবে, মূলদ হবে, কারণ রুটের ব্যাপারটাই তো থাকলো নাই, একদম মূলত রুটটা দিয়ে উঠে গেল। বাস্তব যেমন √7 একটা অমূলদ সংখ্যা, ওই ক্লাসটা দেখো, কিন্তু √64 অমূলদ সংখ্যা নয়, এটা মূলদ, যেটা এর বর্গমূল করা যায় 8 8 64, পূর্ণবর্গ রাশি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এই তিনটা তোমাকে তো ভাইটাল জিনিস জানতে হবে। এছাড়াও 4-5টা বৈশিষ্ট্য আছে। বি স্কোয়ার মাইনাস 4 এসি যদি পূর্ণবর্গ হয়, ধনাত্মক পূর্ণবর্গ, পূর্ণবর্গ আর পজিটিভ যদি হয়, ঋণাত্মক হলে তো ঋণাত্মক পূর্ণবর্গ হলে অবাস্তব হয়ে যাবে, আগেই তো বলেছি লেস দেন 0 হলে অবাস্তব। কিন্তু এর মানটা ধরো আইলো 36 বা 64 বা 9 পূর্ণবর্গ রাশিটা, তাহলে বীজদ্বয় অবশ্যই মূলদ হবে। বীজদ্বয় কি হবে?
বীজদ্বয় মূলদ। আর দুটা বীজ অসমান হবে, সব ক্ষেত্রেই অসমান হবে। সমান কখন হবে? একটাই বললাম তো, এই তো সমান একটা কেসেই হবে, এই কেসটাই যখন b square minus 4ac সমান জিরো হবে তখন বীজদ্বয় সমান হবে। অঙ্ক করলে বেশি ভালো বুঝবে, প্রচুর ভ্যারাইটি অঙ্ক করতে হবে, দরকার হলে 11-এর বইটা একদিন করে দিতে হবে, তবে প্র্যাকটিস করার সময় করতে হবে। আর আমি তো সব অঙ্ক ক্লাস 10-এর যত বই আছে 29 পেজের কষে দেখি 1.5 সব ছাড়বো। 5, যদি বি স্কোয়ার মাইনাস, যদি আমার আবার যদি বিটা জিরো হয়ে গেল, শুধু এটাও এমসিকিউ পড়ে, দ্বিঘাত সমীকরণে যদি বিটাই জিরো হয়ে গেল, দেখো বিটা জিরো হইলে বীজদ্বয় সমান হবে কিন্তু বিপরীত চিহ্নযুক্ত। কিন্তু আমি মূলত অমূলত বলছি না কিছু, অমূলত হইতে পারে, কারণ ওটা ঋণাত্মক হইতে পারে বি স্কোয়ার মাইনাস বি, কিন্তু বি জিরো হলে একটা বীজদ্বয় সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, মানে যা হবে যদি +7 হয় তো এটা -7 হবে যদি বি জিরো হয়, বিপরীত চিহ্ন যুক্ত। এই ক্লাসটা করতেই হবে, তারপরে এই লেসনের অঙ্ক বুঝতে পারবে। আর এ জিরো তো সম্ভব নয় বলেছি আমি, দ্বিঘাত সমীকরণই নয়, তো এ জিরো তো ইনফাইনাইট হয়ে যায়, তলে এ আছে না, তলে ভগ্নাংশের যদি তলে জিরো হয়ে যায় তাহলে তো ইনফাইনাইট, এ জিরো হইতে পারে না। এইটা বুঝতে দাও শ্রীধরাচার্যটা, বি স্কোয়ার মাইনাস 4ac দিয়ে সব বোঝা যাবে না, মূল ফাউন্ডেশন যদি না বুঝো শ্রীধরাচার্যের, তাহলে তুমি বি স্কোয়ার মাইনাস 4ac এই বৈশিষ্ট্যগুলো উপলব্ধি করতে হবে, মুখস্থ না। অঙ্কতে প্রতিটা অঙ্কতে কাজে লাগবে, এমসিকিউ প্রচুর কাজে লাগবে এইটা। আর তো কিছু নাই। আর পূর্ণবর্গ রাশি হলে আমি বলেছি বীজদ্বয় মূলদ হবে, অসমান হবে অবশ্যই। সমান কখন হচ্ছে? যখন b square minus 4ac zero, এইটাতে একমাত্র সমান হবে বীজদ্বয়। যদি এটা নিরূপক নাই থাকে তাহলে বীজদ্বয়টা সমান হচ্ছে, দুটা বীজই minus b by 2 a minus b by 2 a। এই গেল সাধারণ অঙ্ক। এবার একটা অঙ্কের মাধ্যমে আমি বুঝাচ্ছি এই বৈশিষ্ট্যগুলো কোথায় কাজে দিচ্ছে একটা অঙ্কের মাধ্যমে। 1 এর অঙ্ক তিনটা আমি ছেড়ে দিচ্ছি, যেটা 1.5 এর 1.5 কষে দেখি, তার একের অঙ্কটা, একের দাগের একের অঙ্কটা, রোমান হরফের একের দাগটা আমি টুকছি অঙ্কটা। দেখো বীজদ্বয়ের প্রকৃতি বের করতে বলছি, আমি বুঝাচ্ছি। 3 সমান 0 কী করে পরীক্ষায় করবে? দেখো এমসিকিউ প্যাটার্নের অঙ্ক এটা, তুমি ডাইরেক্ট নিরূপক লেখো। হ্যাঁ, এ বি সি তোমার মাথায় থাক, তুমি বি স্কোয়ার মাইনাস 4ac বুঝে লাও, এটা বি বটে 7, লিখে বাদ দরকার নাই, লিখতে গেলে তো অনেক বড় লিখতে হবে, তাহলে সমীকরণটা লিখতে হবে তোমাকে, x square plus b x plus c সমান 0, সমীকরণের সঙ্গে এটা তুলনা করতে হবে, অত সব লেখার দরকার নেই, ডাইরেক্ট বিটাকে নিরূপক হোক, মানে 7 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 2 ইন্টু 3, এটা 2 আর সিটা 3, আর এটা বিটা তো 4 7, তাহলে কত হচ্ছে 7 7 49, 4 দুগুণে 8, 3 8 24, দেখো 25। বলো বীজদ্বয় কী হচ্ছে? দেখো বীজদ্বয় একটি পূর্ণবর্গ রাশি এসছে, নিরূপকটা পূর্ণবর্গ রাশি, তাহলে তুমি কি লিখবো? বীজদ্বয় একদম প্রকৃতি বলেছে, সব কিছু বৈশিষ্ট্য লেখো। বাস্তব, বাস্তব তো হবেই, ধনাত্মক এসেছে, প্রথমত পজিটিভ এসছে তো বাস্তব হবে। পূর্ণবর্গ এসছে তাহলে মূলদ হবে, আর বীজ দুটা অসমানও হবে, কারণ এটা তো জিরো লয়, অসমান, অসমান। আর মূলদ, বাস্তব মূলদ, কারণ রুট উঠিয়ে দিচ্ছে, 25-এর রুটটা তো উঠিয়ে যাবে, বি স্কোয়ার 5 মাইনাস 4 এসি নিরূপকের রুট উঠিয়ে যাবে। শ্রীধরাচার্যটাকে কল্পনা করো তবে বুঝতে পারবে। শ্রীধরাচার্য দিয়ে বুঝতে হবে, বি স্কোয়ার মাইনাস 4 এসি দিয়ে ব্যাখ্যা করা যাবে না, মূল শ্রীধরাচার্য যেতে হবে। আশা করি এটা বুঝে গেলে। নিরূপক তাহলে কি হচ্ছে? বাস্তব, মূলদ, অসমান। অসমানটা না লিখলেও চলবে। এই তিনটেই, এই বীজ দুটা, যে বীজ দুটার মান বেরোবে তুমি মান বাই করে দেখবে, এইটাই হিসেবে। মূলত মানে বুঝছো, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, q not equal to 0, root থাকবে না। রুট 7 একটা অমূলদ কিন্তু বাস্তব, কিন্তু রুট -7 কি অবাস্তব। ওটা সংখ্যার ক্লাসটা দেখতে হবে সবাইকে। এরপর আমি একের দাগের রোমান হরফ দুইয়ের অঙ্কটা করছি। দেখো 3x square 2 root 6x plus 2 equal to 0। চলো এর এবিসি আমরা সব জানি, তাহলে এর নিরূপক বার করছি, চট করে নিরূপক বার করবো। দেখো বিটা কিন্তু -2 রুট 6, তাহলে বি স্কোয়ার 2 রুট 6 তার হোল স্কোয়ার মাইনাস সমেত মাইনাস 4 AC, সূত্র ফলো করবো, সূত্র লিখবো না, এটা 3 সিটা 2, তাহলে 2 দুগুণে 4, 8 রুট 6-এর বর্গ 6, 4 ছক 24, মাইনাস মাইনাস প্লাস, 3 4 12, 12 দুগুণে 24, 24 24 নমস্কার 0। এখনই আমি তোমাকে বললাম যে নিরূপক 0 হলে কি হয়, তাহলে বীজদ্বয় সমান, বীজদ্বয় সমান হবে আর বাস্তব হবে, কারণ রুটের ভিতরের কেসটা তো নাই, আর দুটাই মানে মাইনাস বি বাই টু, বীজদ্বয় সমান আর বাস্তব, সমান আর বাস্তব, আমি বলেছি বীজদ্বয় সমান আর বাস্তব, এই যে 0 হয়ে গেল, সমান মূলদ, মূলদ বাস্তব, বাস্তব হবে মূলদও লিখে দিবে, বাস্তবে তো দুটা ভাগ, মূলদ আর অমূলদ, মূলদ বাস্তব, ঠিক আছে, কারণ রুটের কেসটাই নেই। বাস এইটি গেল দুইয়ের দাগের অঙ্কটা। এবার আমি কষে দেখি 1.5 একের তিনের দাগের অঙ্কটা করছি। 2x square minus 7x plus 9 equal to 0। চলো নিরূপক, ঝট করে নিরূপক বার করতে হবে। মাইনাস বি এর হোল স্কোয়ার মানে মাইনাস 7-এর হোল স্কোয়ার বিযুক্ত 4 ইন্টু 2 ইন্টু 9, 4 এসি, 7 7 49, 4 দুগুণে 8, 8 নাম 72, বিয়োগ করো, বিয়োগ করে গ্যারান্টি মাইনাস আসবে, 9 9 3 12, 5 2 মাইনাস 23, তাহলে মাইনাস 23টা লেস দেন 0, লেস দেন 0 হলে বীজদ্বয়ের প্রকৃতি কী হবে বলো? বীজদ্বয় অবাস্তব, অবাস্তব বীজ, আর অসমানও হবে কারণ প্লাস মাইনাস আছে, অবাস্তব আর কি হবে অসমান, অসমান না লিখলেও চলবে, সমান অসমানটা না লিখলেও চলবে, বীজদ্বয় অবাস্তব লেস দেন 0 এসছে। এবার আমি একের দাগের চারের অঙ্কটা করছি। দেখো দুইয়ের 5 এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের 3 x plus 1 equal to 0। দেখো এইখানে নিরূপক, একটু ভাজিয়ে নিতে পারো সমীকরণটা, ভাজার দরকার নাই, ক্যালকুলেশন করলেই হবে। যদি ভাজবে তো ভাজিয়ে নিতে পারো। এটা লসাগু 15 করে এদিকে জিরো হয়ে যাবে। দেখো, এদিকে তিন গুণ হবে, তিন দুগুণে 6 এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণে 10 এক্স আর তিন পাঁচে প্লাস 15 ইকুয়াল টু 0। 15 লসাগু করে ভাজিয়ে নিতে পারো, তাহলে এবিসিকে এক লাইনে চলে এলো, ভগ্নাংশ থাকবে না। তাহলে বলো নিরূপক কী হবে এটা? মাইনাস 10 তার হোল স্কোয়ার বিযুক্ত চার গুণিত ছয় গুণিত 15, ফোর এসি, 10 দশে 100, চার ছক 24, চার 15 60, ছয় ছক 36, চার 15 60, ছয় ছক 36, তাহলে মাইনাস 260 লেস দেন 0। তাহলে বীজদ্বয় অবাস্তব, বীজদ্বয় অবাস্তব। B square minus 4 AC যদি লেস দেন 0 হয়, তাহলে বীজদ্বয় অবাস্তব। এই গেল একের দাগের চারটা অঙ্ক এবং আমি একের দাগের চারটা অঙ্কের বৈশিষ্ট্য বুঝিয়েছি। এই ক্লাসটা বারবার দেখো, এই শুধু এই চারটা অঙ্ক না, তুমি আরও অঙ্ক নিজে থেকে লাও। আগে দরকার হলে আগের অঙ্ক হেডডেল, বিভিন্ন হেডডেল লাও এবং বীজদ্বয়ের প্রকৃতি নিজে বার করো। পূর্ণবর্গ রাশি লাও একটা, সব বৈশিষ্ট্যই প্রায় এসেছে, কিন্তু আবার বলছি, একটা বি জিরো হয়ে গেলে কী হবে? তখন নিরূপক বাই করার দরকার নেই। বি জিরো, বি যদি শূন্য হয়ে যায়, তখন বীজদ্বয়ের প্রকৃতি কী হবে? বিপরীত চিহ্নযুক্ত, বিপরীত চিহ্নযুক্ত, পরস্পর বিপরীত চিহ্নযুক্ত। এই ক্লাসটা সবাই রিভাইজ দাও, বারবার দেখো ক্লাসটা, আর না দেখে প্র্যাকটিস করো প্রচুর অঙ্ক। ওকে, তাহলে এরপর দুইয়ের অঙ্কটা, আমি দুইয়ের অঙ্কটা করছি। কষে দেখি 1.5, page number 29, West Bengal Board of Secondary এডুকেশনের বই। হ্যাঁ, তো দুইয়ের দাগের অঙ্কটা করছি। তো কে এর কোন মানের জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে? সবাই বইটা খুলো, আর লেখাটা যদি না বোঝায় একটু জুম করবে। নিজের বইটা খুলো, বইয়ে আগে 2 নম্বর অঙ্কটা বইটা খুলো, বইয়ে রিডিং পড়ো। রিডিং পড়ে পরে কে এর কোন মানের জন্য সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে। দেখো, আমি বলেছিলাম বাস্তব এবং সমান বীজ থাকলে নিরূপকটা শূন্য হবে, এর আগে আমি শর্তগুলো বলেছি সব। তো এখন আমরা ফার্স্ট অঙ্কটাই করব, দুইয়ের দাগের একের অঙ্কটা রোমান হরফে, 49 x square plus k x plus 1 সমান 0। এই সমীকরণটার কে এর কোন মানের জন্য এই রাশিমালাটার বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা শূন্য হবে, কিন্তু আমি b square minus four ac লিখবো না, ওইটা লিখলে এটা তো এমসিকিউ তো পড়বে অঙ্কটা। B square minus four ac লিখলে আবার x square b x plus c সমান 0 সমীকরণের সঙ্গে তুলনা করতে হবে। ওইটাকে ফলো করছি, কিন্তু ডাইরেক্ট লিখবো না। তাহলে প্রদত্ত শর্তে, বাস, আর কিচ্ছু লিখবে না তুমি। প্রদত্ত শর্তে বি স্কোয়ার মানে কেটা b, b square minus four ac মানে চার গুণিত 49, ইন্টু দিবে না, একটু গুণ চিহ্ন দিবে, নাহলে দশমিক বুঝায়, সমান 0। তাহলে বলো কে স্কোয়ার সমান কত হবে? ওইদিকে চলে যাবে চার গুণিত 49, গুণটা করে লাভ নাই, বর্গমূল করে দেবো তো। চার আর 49 দুটাই পূর্ণবর্গ রাশি, এমনিতে 196 হবে আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও। তাহলে এটা হচ্ছে কত? 2 আর 7, প্লাস মাইনাস 14। তাহলে কে এর মান কত হবে? প্লাস মাইনাস 14। ব্যাস। এরপর তোমরা <coughs> সবাই 2, 3, 4 একই প্রসেস, এবিসি সিলেকশন করবে মনে মনে, আর বি স্কোয়ার মাইনাস 4 এসি সমান 0 করে দেবে। তারপর যা মান আসবে সেইটাই উত্তর। বাড়িতে সবাই দুইয়ের দাগে 2, 3, 4 করবে। আমি পাঁচের অঙ্কটা এখন করছি। তাহলে দুইয়ের দাগের পাঁচের অঙ্কটা আছে এক্স স্কোয়ার, সবাই বইটা খুলো, 2 5 plus 2 k x 3 7 plus 10 k equal to 0। দেখো, এইটার বীজদ্বয় বাস্তব হতে গেলে কে এর কোন মানের জন্য, তাহলে এর নিরূপক, তাহলে প্রদত্ত শর্তে -2 5 plus 2 k তার হোল স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী দিয়ে হোল স্কোয়ার দিয়ে দেবে বি স্কোয়ারটা, -4 ইন্টু এটা তো এক আর সিটা হচ্ছে 3 গুণিত 7 plus 10 k equal to 0 প্রদত্ত শর্তে। তাহলে এটা 2 দুগুণে 4, 5 প্লাস 2 কে তার হোল স্কোয়ার মানে 25 প্লাস 5 দুগুণে 10 দুগুণে 20 k plus 4 k square। লেখা না বুঝালে একটু জুম করবে। 4 তিনে 12, তো 7 12 মাইনাস 84, আর 4 তিনে 12 মাইনাস 120 কে সমান 0। এবারে 4 25 গুণ করছি 100, তার আগে আমি সাজাই নিচ্ছি, 4 4 16 কে স্কোয়ারটা আগে করে নিচ্ছি, 4 20 80 কে আর 120 কে মানে মাইনাস 40 কে ডাইরেক্ট করছি, 4 25-এ 100, 84 বিয়োগ করলে 16। সবাই একটু ডাইরেক্ট করার চেষ্টা করবে এটা। এবারে 8 দিয়ে ভাগ করে দিচ্ছি সবগুলোকে, তাহলে এটা 2 k square minus 5 k plus 2 equal to 0। এটা হেডডেল ভাঙলে হবে, ডাইরেক্ট করছি 2 k square minus 4 k minus k plus 2 equal to 0। তাহলে এইটা হচ্ছে 2 k common, 2 k minus 1, একটা হচ্ছে 2 k minus 2 k common গেল, 2 কে মাইনাস 2 আর এটা কে মাইনাস 2, তাহলে এটা কে মাইনাস 2 হবে, একটা কে মাইনাস 2 আর একটা 2 কে মাইনাস 1 সমান 0। তাহলে নিশ্চয়ই কে সমান একটা 2 বা কে সমান হাফ, কে সমান 2 বা কে সমান হাফ, এই মানের জন্য এই সমীকরণটার বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। এরপর আমি দুইয়ের দাগের ছয়ের অঙ্কটা, লাস্ট অঙ্কটা আমি করে দিচ্ছি। দেখো, দুইয়ের দাগের কষে দেখি ছয়টা রোমান হরফ, কষে দেখি 1.5, পেজ নাম্বার সবাই বইটা খুলো, West Bengal Board of Secondary এডুকেশনের বইটা 1.5, 3 k plus 1 মানে এইটা এ, এই সমীকরণটার, plus 2 into k plus 1 into x plus k, simple অঙ্ক, এটা 0। তাহলে প্রদত্ত শর্তে বীজদ্বয় বাস্তব এবং সমান হতে গেলে নিরূপকটা শূন্য হবে, অর্থাৎ নিরূপক মানে এটা বি, মানে বিটা হচ্ছে, আমি একবারই করে নিচ্ছি, 2 কে প্লাস 2 তার whole square minus 4 into 3 k plus 1 এ আর সিটাও কে সমান 0। তাহলে এটা হচ্ছে 4 কে স্কোয়ার, দুই দুগুণে চার দুগুণে 8 কে প্লাস 4, এটা 4 কে আছে, মাইনাস তিন চারে 12 কে স্কোয়ার মাইনাস 4 কে সমান 0। তাহলে 4 কে স্কোয়ার মানে মাইনাস 8 কে স্কোয়ার, 8 কে মানে 4 k plus 4 equal to 0। ঠিক আছে, মাইনাসটা কমন নিল সবাই, চারটাও কমন নিল, মাইনাস 4 কমন নিল, তাহলে 2 k square minus k minus 1 equal to 0। এইটা হেডডেল ভাঙলে হয় কে মাইনাস 1, সবাই হেডডেলটা করবে নিজে, 2 কে প্লাস 1, আমি স্টেপ জাম্প করলাম, সমান 0। তাহলে কে সমান 1 বা কে সমান মাইনাস হাফ, এই দুটো মানের জন্য রাশিমাল এই সমীকরণটার বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। তাহলে এইগুলা সব হয়ে গেল। এরপর আমি তিনের অঙ্কগুলো করছি, পুরো পুরো সব অঙ্ক 1.5-এর আসবে। এই ক্লাস, এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, আমি আগেই বলেছি। এই ক্লাসটা ক্লাস 11-এ পুরোটাই আছে, আবার ঘুরে এই লেসনটাই আছে, শুধু আরও কিছু অঙ্ক থাকবে, আরও কিছু নতুন ধরনের অঙ্ক পাবে। স্ট্যান্ডার্ড একই, নিয়ম একই। এরপর কষে দেখি 1.5-এর তিনের দাগের অঙ্ক। দেখো, নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। সবাই একটু জুম করো, দেখা লেখাটা দেখাবে। বইটা খুলো, নিজে নিজের বইটা খুলো, পেজ নম্বর 29। তিনের দাগের একের অঙ্কটা 4 কমা 2, দুটো বীজ দিয়েছে, সমীকরণটা তৈরি করতে বলছে, বীজগুলো দিয়ে আছে উল্টা, মাইনাস 4 কমা মাইনাস 3। আমরা ফার্স্টে একের অঙ্কটা করবো। বীজদ্বয় দিয়ে আছে 4 কমা 2। দেখো, দ্বিঘাত সমীকরণের একটা বীজ যদি আলফা হয় আর একটা যদি বীজ বিটা হয়, তাহলে বীজদ্বয়ের যোগফল বলে একটা জিনিস আছে, এটা মনে রাখতে হবে। বীজদ্বয়ের যোগফল, এটাকে লিখবো আলফা প্লাস বিটা। আর বীজদ্বয়ের গুণফল মাথায় রাখবে, বীজদ্বয়ের গুণফল খুব কাজে দিবে, এটা হচ্ছে আলফা ইন্টু বিটা। এইটা যদি জানা থাকে, বীজদ্বয়ের যোগফল আর বীজদ্বয়ের গুণফল, তাহলে সমীকরণ তৈরি করবো কী করে? নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, আমি সমীকরণ লিখছি, এইটা হবে x square minus alpha plus beta into x plus alpha into beta সমান 0। এই সূত্রটি ফলো করতে হবে, সূত্রটি লেখার দরকার নেই। তাহলে এখানে বীজদ্বয়ের যোগ কত? বীজদ্বয়ের যোগ 4 আর 2 6, প্লাস 6 হচ্ছে। আর বীজদ্বয়ের গুণ কত? 4 দুগুণে 8। তাহলে নির্ণয় সমীকরণ কি বললাম? নির্ণয় সমীকরণ ডাইরেক্ট করতে হবে, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফলের সাথে এক্সের গুণ প্লাস বীজদ্বয়ের গুণফল সমান 0। ডাইরেক্ট এটা ফলো করতে হবে, আলফা প্লাস বিটার রুলটা, আলফা প্লাস বিটা ব্র্যান্ড একদম, এটা খুব ঝাপ জানতে হবে। তাহলে এবারে তিনের দাগে দুইয়ের অঙ্কটা কি হবে? সবাই পারবে। মাইনাস 4 কমা মাইনাস 3 দিয়েছি বীজলা, তাহলে যোগ কত? এবারে মনে মনে যোগটা করতে পারো, ডাইরেক্ট নির্ণয় সমীকরণ লিখে দেবে। নির্ণয় সমীকরণ কত হবে? এক্স স্কোয়ার, দেখো বীজদ্বয়ের যোগফল -7, তাহলে -7x আর বীজদ্বয়ের গুণফল +12 ইকুয়াল টু 0। বুঝা গেল? তাহলে তিনের অঙ্কটা কী হবে? -4, 3, তাহলে বীজদ্বয়ের যোগফল -1 আর গুণফল -12, তাহলে নির্ণয় সমীকরণ ডিরেক্ট, নির্ণয় সমীকরণ 1 নম্বরের এমসিকিউ পড়বে এটা, x square minus x minus 12 equal to 0। বুঝা গেল? বীজদ্বয়ের যোগফল -1। 4, তিনের দাগে চারের অঙ্কটা বলো, বীজদ্বয় কী কী আছে? 5, -3, তাহলে নির্ণয় সমীকরণ কী হবে? ঝট করে করতে হবে। নির্ণয় সমীকরণ দেখো, বীজদ্বয়ের যোগফল কত? 2, তাহলে +2x, বীজদ্বয়ের যোগফল +7x, minus ছিলই, সূত্রটাই মাইনাস বটে, +7x হবে, সরি এটা সূত্রটাই মাইনাস, হ্যাঁ এখানে মাইনাস আছে সূত্রটাই, তো +7 হবে, আর এইটা -1 তো +x হবে, ওকে, এটা +x minus 12, তাহলে এটা 2, তাহলে -2x minus 15 equal to 0। বাস, এটা সূত্রটাই মাইনাস বটে, বীজদ্বয়ের যোগফল -7 হচ্ছে, তাহলে মাইনাস মাইনাস প্লাস হচ্ছে, এখানে বীজদ্বয়ের যোগফল -1 আর সূত্রটাই মাইনাস, -1, বাস এইটা কোনো কিছু করার দরকার নেই, ডিরেক্ট করবে বীজদ্বয়ের যোগফল থাকলে। আচ্ছা, এরপরে চারের অঙ্কটা দেখো, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য হবে। এই যে অঙ্কটা একটু বোঝার আছে, এই অঙ্কটা বোঝার আছে একটু। 4x square plus 4 3m minus 1 into x plus m plus 7, খুব ভালো করে বুঝবে অঙ্কটা। দেখো বীজদ্বয়ের সম্পর্ক আছে, দেখো যদি এক্স, আমি অঙ্কটা পরে করছি একটু বুঝাচ্ছি, a x square plus b x plus c equal to 0 যদি দ্বিঘাত সমীকরণ হয়, তাহলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল হচ্ছে alpha plus beta minus b by a, মুখস্থ রাখতে হবে। বীজদ্বয় alpha beta, alpha plus beta minus b by a, R alpha into beta কত হবে? সি বাই এ। এইটা তোমাকে জানতে হবে, পুরো 11 ক্লাসে এই অঙ্কটা আছে। এবারে বীজদ্বয়ের গুণফলটা যদি অনন্যক হয়, মানে আলফা আর একটা ওয়ান আলফা, তাহলে বলো সি বাই এটা ওয়ান হবে, বোঝা যাচ্ছে? যদি বীজদ্বয় বলছে একটা অপরের অনন্যক হয়, তাহলে গুণফলটা কত হবে? গুণফলটা এক হবে, তার মানে সি বাই এটা গুণফল। মনে রাখবে মাইনাস বি বাই এটা হচ্ছে বীজদ্বয়ের যোগফল, যে কোনো দ্বিঘাত সমীকরণ মাইনাস বি বাই এটা বীজদ্বয়ের যোগফল আর সি বাই এটা বীজদ্বয়ের গুণফল। তাহলে বলো এখানে সি কোনটা আছে? এইটা সি প্রোডাক্ট, আমি বলেছি সূত্র লিখবো না, সূত্র ফলো করবো। এ কোনটা? এইটাই মূল সমীকরণে, এই সমীকরণের সঙ্গে তুলনা করো, a x square plus b x plus c সমান 0 সমীকরণের সাথে যদি তুলনা করি, তাহলে এইটার সি কোনটা? এম প্লাস 7, এইটার এ কোনটা? 4টা। তাহলে বলো বীজদ্বয় পরস্পরের অনন্যক হতে হলে কোনটা শূন্য, কোনটা ওয়ান হবে? সি বাই এটা ওয়ান হবে, সি বাই এটা ওয়ান হবে। বীজদ্বয় যদি পরস্পরের অনন্যক হয়, তাহলে আলফা আর একটা বিটা না লিখে ওয়ান বাই আলফা লিখবো, তবে তো কেটে গেল, বীজদ্বয়ের গুণফলটা এক হবে না। তাহলে নিশ্চয়ই সি বাই এ অনন্যক হলে m by 7 by 4 equal to 1 হবে, এটাই শর্ত। তাহলে বা এটাও এক নম্বরের এমসিকিউ পড়ে, সমান 4, তাহলে এম সমান কত? -3। বুঝা গেল? এইটা খুব ভাইটাল। এই সমীকরণটার বীজদ্বয়ের যোগফল minus b by a, x square plus b x plus c, দ্বিঘাত সমীকরণের ব্র্যান্ড, এটাই তো দ্বিঘাত সমীকরণ, সমান 0। তার বীজদ্বয়ের যোগফল কত হবে? আলফা প্লাস বিটা সমান কত? মাইনাস বি বাই এ। আর আলফা ইন্টু বিটা কত? সি বাই এ। এবারে যদি বলে বীজদ্বয়ের গুণফল অনন্যক, তাহলে গুণফলটা নিশ্চয়ই এক হবে। মাথায় ঢুকছে কিছু? অনন্যক তো 5 বাই 4-এ আছে যে দুই এবং দুইয়ের অনন্যকের গুণফল কত? তো দুই আর দুইয়ের অনন্যক কত? হাফ। তাহলে যে কোনো সংখ্যা এবং তার অনন্যকের গুণফল এক হয়। তাহলে এখানে বীজদ্বয়ের গুণফল এক, আর বীজদ্বয়ের গুণফল ফর্মুলাই পড়ে সি বাই এ। আর এখানে সি কোনটা? এম প্লাস 7 ধ্রুবক পদ, ধ্রুবক পদটা সি দ্বিঘাত সমীকরণের। এটার সাথে তুলনা করে এই সমীকরণটাকে, x square plus b x plus c সমান 0 সমীকরণের সাথে এই সমীকরণটা তুলনা করে, এই বড়টা। এইখানের বি প্রোডাক্ট কোনটা? এইটা বি প্রোডাক্ট। তো বি এর কোনো এখানে কেসেই নেই, এখানে গুণফল ওয়ান হবে। তাহলে সি বাই এ সমান কত? ধ্রুবক। বোঝা গেল? তাহলে এম সমান -3। এরপর প্রত্যেকটা অঙ্ক একদম সহজ, পরপর আমি অঙ্ক করছি।